আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাইকে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। তো আজকের রেসিপি আচারি চিকেন। তো এই আচারি চিকেন রান্না করার জন্য তো চিকেন লাগবে। তো চিকেন এই যে এখানে আমি এক কিলো ওজনের চিকেন নিয়ে নিছি। চিকেনটাকে কেটে ধুয়ে পানিতে একটু ভিজায় রাখছি। তো এটা রান্না করার জন্য প্রথমে লাগবে আচারি মশলাটা। তো এই যে আচারি চিকেনের জন্য তো একটা মশলা রেডি করতে হবে। তো সেই মশলাটার জন্য কি কি লাগবে সেটা দেখাই। প্রথমে প্রথমে লাগবে হলো এক চামচ মেথি, এক চামচ মৌরি, এক চামচ জিরা, এক চামচ সরিষা। এই কয়েকটা উপকরণ দিয়ে আমি একটা মশলা রেডি করব। তো এই মশলাটা রেডি করার জন্য এটা আমি শুকনো খোলায় এই যে সবগুলো একসাথে একটু টেলে নিব। চুলার আঁচটা আমার মিডিয়ামে আছে, এখন হালকা একটু টেলে নিব। আর এটা টালার সময় খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়, পুড়লে কিন্তু টেস্টটা ভালো আসবে না। আর এখানে কালো জিরা দিতে পারেন, কিন্তু কালো জিরা দিতে গেলে মাংসটা কালো হয়ে যাবে, যার কারণে আমি কালো জিরাটা বাদ দিলাম। এই যে হয়ে গেল আমার ভাজাটা। এখন এটাকে আমি প্রথমে সাইড করে রেখে দিব, রেখে তারপর এটাকে গুঁড়া করে নিব। এই যে এখন এই আচারি চিকেনটা রান্না করার জন্য একটা ফ্রাই প্যান বসাই দিছি। এখন এখানে আমি চিকেনটা রান্না শুরু করব। তো আপনারা চাইলে কিন্তু সরিষার তেল দিয়েও রান্না করতে পারেন, কিন্তু সরিষার তেলটা আমার বাসায় অত একটা পছন্দ করে না, তো যার কারণে আমি রেগুলার মানে কুকিং অয়েল দিয়ে রান্নাটা করব, সয়াবিন তেল দিয়ে। তো এখন এখানে আমি চার চামচ তেল দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে দিলাম। তেলটা একটু বেশি লাগে। এখন এখানে কোনো আস্ত গরম মশলা দিব না, এখানে আমি এই যে তিনটা শুকনো মরিচ দিব আর দুইটা তেজপাতা। আচারি চিকেনে আস্ত শুকনো মরিচ যায় না। এই যে এখন এই পর্যায়ে দিব আমি একটা পেঁয়াজ কুচি। এটা একটু হালকা ভাজবো। দেখেন মাশাআল্লাহ মরিচ আর তেজপাতা পেঁয়াজের মাশাআল্লাহ একটা সুন্দর ফ্লেভার আসতেছে। এখন এই পর্যায়ে দিয়ে দিব আমি এখানে চারটা পেঁয়াজ আমি পেস্ট করে নিছি। আপনারা যখনই এই আচারি চিকেনটা বানাবেন চেষ্টা করবেন এই পেঁয়াজের পেস্টটা দেওয়ার জন্য। এখন এটার সাথেই আমি দিয়ে দিব দুই চামচ আদা রসুন পেস্ট। এখন এই একসাথে আমি এই দুইটাকে একটু কষায় নিব, কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত অপেক্ষা করবো আর কি।
এই যে দেখেন আমার পেঁয়াজ, রসুন, আদা একসাথে এই পেস্টগুলো একটু কষানো হয়ে গেল। এখন এই পর্যায়ে আমি বাকি মশলাগুলো দিব। আর আজকের এই আচারি চিকেনটা যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। আমার সাথেই থাকবেন আমার প্রিয় ভাই বোনেরা। তো এই পর্যায়ে আমি শুকনো যে গুঁড়া মশলাগুলি আছে সব একে একে দিয়ে দিব। তো প্রথমে দিব আমি স্বাদ মতো লবণ, এরপর দিব আমি এক চামচ মরিচ গুঁড়া, এক চামচ দিব হলুদ গুঁড়া, এক চামচ ধনে গুঁড়া, এক চামচ দিব জিরা গুঁড়া। আর জিরা গুঁড়াটা আমি এখনই দিয়ে দিব, কারণ জিরা গুঁড়াটা আমি পরে দিব না, পরে দিব আমি আচারি চিকেনের যে মশলাটা সেটা। এই যে এক চামচ জিরা গুঁড়া। আর এই যে আচারি চিকেনের মশলাটা আমি গুঁড়া করে নিছি, আপনাদের সাথে তো শেয়ারই করলাম কি কি দিয়ে বানালাম। এখান থেকে আমি এখন দুই চামচ দিয়ে দিব, মানে হাফ এখানে দিব আর হাফ রান্নার শেষে দিব। এই যে এখন এটাকে আমি একটু কষাই নিব ভালোভাবে। আর কষানোর জন্য আমি একটু পানি দিয়ে দিব যাতে মশলাগুলো পুড়ে না যায়। এই যে সামান্য একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। তো আমার নতুন রাঁধুনি, নতুন প্রজন্মের যারা আছেন তাদের উদ্দেশ্যে বলি, আপনারা আমার এই রেসিপিটা ফলো করে আচারি চিকেনটা বানায় নিতে পারেন। আশা করি বাসার সবাই পছন্দ করে খাবে, এত টেস্টি একটা রান্না। আমার বাসায় তো সবার পছন্দের একটা খাবার এই আচারি চিকেন। এই যে আমার মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, আর এত সুন্দর একটা গ্রান আসতেছে, আচারে আচারি ভাব একটা গ্রান চলে আসছে। এখন এই পর্যায়ে দিব আমি হাফ চামচ গরম মশলা গুঁড়া। যেহেতু আমি আস্ত গরম মশলাটা দেই নাই, এই জন্য আমি দিলাম হাফ চামচ গরম মশলা গুঁড়া। আর আচারি চিকেন বলে কিন্তু আমার প্রিয় ভাই বোনেরা, রেসিপিটা কিন্তু বা চিকেনটা কিন্তু টক লাগবে না, শুধু আচারি ফ্লেভারটা আসবে, এই যে বা আচারের সেন্ট যেটা সেটা আসবে। এখন এই পর্যায়ে দিয়ে দিব আমি এই যে চার চামচ টমেটো সস। এই সসটা দিতে চেষ্টা করবেন, এই সসটাই কিন্তু এই রেসিপিটা আরও টেস্ট বাড়ায় দেয়। এখন এটাকে একটু মিশাই নিব আমি, যেখানে একটু আছে সেটাও দিয়ে দিই। আমার এই রেসিপিটা ফলো করে হুবহু আমার মতো মশলাগুলি ব্যবহার করে আপনারা বানান, বানানোর পরে বুঝতে পারবেন যে এটার টেস্ট কতটুকু আর কেমন একটা রান্না আপনাদের এই বোনটা আপনাদের সাথে শেয়ার করলো। প্লিজ আমার ভাই বোনেরা। এখন আমি চিকেনটা দিয়ে দিব।
আর এই চিকেনটা দেওয়ার পরে এটার সাথে এই মশলার সাথে যে কষাবো, কষানোর মধ্যে যে চিকেন থেকে পানিটা উঠবে এই পানিটা দিয়ে রান্নাটা হবে, এখানে কোনো আমি পানি ব্যবহার করব না। এখন চুলার আঁচটা কিন্তু আমার হাই ফ্লেম আছে, হাই ফ্লেমে আমি চিকেনটাকে কষাই নিব। দেখেন মাশাআল্লাহ লুকটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এই আচারি চিকেনটা আপনারা রুটি, পরোটা, পোলাও বা গরম ভাত যে কোনো কিছুর সাথে এটা অনেক ভালো যায়। আর নান রুটির সাথে তো তুলনাই হয় না। তো আপনারা যার যেটা পছন্দ সেটা দিয়ে খেতে পারেন। এখন এই পর্যায়ে দিব আমি একটা রসুন এভাবে এই যে আস্ত কোয়াগুলি খুলে নিছি, এটাকেও এটার সাথে ভালোভাবে একটু কষাই নিব। যে দেখেন কষাতে কষাতে কিন্তু মাংসটা থেকে বা চিকেনটা থেকে ঝোল উঠে আসছে এই যে। আর এত সুন্দর ফ্লেভার আসতেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, মনে হচ্ছে যেন আমি কোনো আচার বানাইতেছি। শুধু এই মশলাটার কারণেই কিন্তু এত সুন্দর একটা ফ্লেভার আসতেছে। এখন এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে আমার চুলার আঁচটা তো এখনো হাই ফ্লেমে, মিডিয়াম করে আমি দশ মিনিট এটাকে রান্না করব। আর অফ ক্যামেরায় এটাকে নেড়ে নেড়ে দিব। তো আপনারা যখন রান্না করবেন তখন এটার কাছেই থাকবেন, একটু পর পর নেড়ে নেড়ে দিবেন। এই যে এখন আমি ঢাকনাটা দিয়ে দিব। ঢাকনাটা দিয়ে চুলাটাকে মিডিয়াম করে দশ মিনিট রান্না করব। এই যে আমি দশ মিনিট পরে আসলাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আচারের গ্রানে আমার ঘরটা যেন মো মো করতেছে, এত সুন্দর একটা গ্রান আসতেছে। দেখেন চিকেনটা অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। আর এই যে গ্রেভিটা, এই গ্রেভিটা দিয়েই কিন্তু আমরা রুটি পরোটা বা নান রুটি এত টেস্টি হয়, মানে না খেলে তো বুঝতে পারবেন না। প্লিজ আমার ভাই বোনেরা একবার হলেও বাসায় ট্রাই করেন। ট্রাই করতে তো আর দোষ নাই, কারণ আমরা চিকেন তো সবসময় খাই, তো এর মধ্যে একটু নতুনত্ব করে খেয়ে দেখতে পারি, তাই না? আর আচারি চিকেনের চিকেনটা কিন্তু এরকম ছোটই হয়, মানে ছোট না মিডিয়াম আর কি হয়, এটা বড় হলে ভাল লাগে না। এখন এই পর্যায়ে দিব আমি এই যে এখানে চার চামচ দই, একটা জয়ত্রী ফুল আর চার পাঁচটা হলো কাজু বাদাম পেস্ট করে একসাথে রেখে দিছি, এটা দিয়ে দিব। দিয়ে এখন এটাকে আবার মিক্স করে দিব। আর এখন চুলার আঁচটা কিন্তু আমার মিডিয়াম ফ্লেমেই আছে। দইটা মিশানোর পরে আমি চুলাটা একটু বাড়াই দিব।
আর যখনই আপনারা দই দিবেন তখন চুলার আঁচটা চেষ্টা করবেন কমাই নেওয়ার জন্য, তাহলে দইটা আর ফাটবে না। দেখেন মাশাআল্লাহ কালারটা কি আসছে। যে এখন আমি চুলার আঁচটা হাই ফ্লেম করে দিলাম, দিয়ে এটাকে আর ঢাকবো না, এভাবে নেড়ে নেড়ে আমি এটাকে রান্না করে নিব। এখন এই পর্যায়ে দিব, যেহেতু এখানে টক দই দিছি বা টমেটো সস দিছি, তার জন্য আমি এই যে এক চামচ চিনি দিয়ে দিলাম টেস্টটাকে ব্যালেন্স করার জন্য, কারণ একটু টক ভাব তো আসবেই, যেহেতু টমেটো সস আছে, দই আছে। এই যে দেখেন মাশাআল্লাহ লুকটা দেখেন। এই যে এখন এই পর্যায়ে দিয়ে দিব আমি পাঁচ ছটা কাঁচামরিচ দিয়ে এটাকে একটু মিশাই দিব। আর আচারি চিকেনের যে মশলাটা রেডি করছিলাম সেটা এখানে দিয়ে দিব। এই যে এখন এটাকে একটু মিশাই দিব। মিশায় এখন আবার ঢাকা ঢাকনাটা দিয়ে আমি পাঁচ মিনিট এটা লো করে চুলার উপর বসায় রাখবো। পাঁচ মিনিট পর এটা আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা কিন্তু আমার সাথেই থাকবেন প্লিজ। এই যে আমি পাঁচ মিনিট পর আসলাম, দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ লুকটা দেখেন, একেবারে তেলগুলি উপরে ভেসে আসছে আর এত সুন্দর একটা ফ্লেভার আসতেছে। তো আমার প্রিয় ভাই বোনেরা, আপনারাও বাসায় তৈরি করেন এই আচারি চিকেনটা এবং সবাইকে নিয়ে এনজয় করেন। এখন আমার এই আচারি চিকেনটা হয়ে গেল, আমি নামাই নিব। নামায় সার্ভ করে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি আমার আচারি চিকেনটা কেমন হলো।
এই যে দেখেন আমার প্রিয় ভাই বোনেরা, আজকে আমার আচারি চিকেনটা রান্না করা হয়ে গেল। একেবারে টেস্টি টেস্টি একটা রেসিপি। তো প্লিজ আমার ভাই বোনেরা একবার হলো বাসায় ট্রাই করেন এই আচারি চিকেনটা। আমরা যেহেতু আমাদের তো বাচ্চাদেরকে চিকেন দিতেই হয়, তো এক এক সময় এক এক রকম করে রান্না করে দিলাম, তাই না? তো আজকে আমার এই আচারি চিকেনটা কার কার ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। তো যাই হোক, আজকে আমার এই আচারি চিকেন রান্না করা শেষ হয়ে গেল। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। আল্লাহ হাফিজ।